এই কালী পুজো আসছে। সবাইকে জানাই শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই পুজো কেমন কাটাবে কমেন্ট করে জানাও। পুজো উপলক্ষে আমাদের গ্রামেও প্যান্ডেলের কাজ আরম্ভ হয়েছে।
Things left to explore. I don't wanna hold you back. Your heart is safe with mine, and I can't find the words to keep you, but I don't think I want to.
এটা হলো আমাদের ভোলে বাবার মন্দির। এটা বহুত আদি মন্দির। এটাতে আমরা এখানে হোলি এবং দোল মেলা হয়। তাই আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন। আমরা এইভাবে ভ্লগ করতে করতে আমরা দেখাবো যে হোলি আমাদের কিভাবে হয়। তাই আপনারা সবাই এই বাবা ভোলেনাথের দর্শন করুন। চলো ঘুরে দেখা যাক মন্দিরটার চারধার।
I'm good with it, I'm good with it. Whatever is good for you. I'm good with it, I'm good with it, I'm good with it.
তো গাইস, কেমন লাগলো পুরো আমার ভিডিওটা কমেন্ট করে জানাও, কেমন উপভোগ করলে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।